ডিগ্রিতে আবেদন কীভাবে করবেন সেটি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আপনি আপনার হাতে থাকা মোবাইলটি দিয়েও ডিগ্রি আবেদনটি করতে পারবেন। যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, সেখানে লিখবেন NU Admission. প্রথম যে ওয়েবসাইটটা আসবে app11.nu.edu.bd। প্রথম ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। আপনার সামনে এভাবে ওপেন হবে। এখান থেকে অনার্স সিলেক্ট করা আছে, আপনি ডিগ্রি সিলেক্ট করে দেবেন, ডিগ্রি পাস এবং অ্যাপ্লাই নাওর উপরে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওর উপরে ক্লিক করলে আপনার সামনে এভাবে ওপেন হবে। এখানে আপনার এসএসসি এবং এইচএসসি দুইটার ইনফরমেশনগুলো দিতে হবে। Roll number, registration number, board, passing year এগুলো লিখে দিতে হবে এখানে। তো প্রথমেরটা হচ্ছে এসএসসি, আপনার রোল নম্বর দেবেন, রেজিস্ট্রেশন নম্বর দেবেন, বোর্ড দেবেন, পাসিং ইয়ার দেবেন। পরবর্তী এসএসসি, সেখানে রোল, রেজিস্ট্রেশন নম্বর, বোর্ড এবং পাসিং ইয়ারটি দেবেন। তো আমি আমার এখানে রোল নম্বরটি লিখে দিচ্ছি, রেজিস্ট্রেশন আমার তথ্যগুলো এখানে আমি পূরণ করতেছি। আপনি আপনার তথ্যটি এখানে পূরণ করে দেবেন। কত সালের পরীক্ষার্থী সেটি এখানে সিলেক্ট করে দেবেন। এখানে ভালোভাবে আপনারা পূরণ করবেন, ভালোভাবে দেখে নেবেন এবং সব কিছু পূরণ করার পরে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। সেট আপ টুতে আমাদের নিয়ে আসা হবে। এখানে আপনার ইনফরমেশনটা দেখানো হবে, আপনার পয়েন্ট কত আছে, আপনার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং আপনার নাম, father name, mother name, date of birth, আপনি ছেলে না মেয়ে সেগুলো দেখানো হবে। এখানে বেশি সময় ছেলে মেয়ে এখানে ভুল আসে, ছেলেটা মেয়ে চলে আসে এবং মেয়েটা ছেলে চলে আসে, মেল ফিমেল। তো যদি আপনার এখানে মেলের জায়গায় ফিমেল চলে আসে তাহলে ক্লিক টু চেঞ্জ এখানে ক্লিক করবেন। পরবর্তীতে নেক্সটের উপর ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করলে আমাদের সেট আপ থ্রিতে নিয়ে আসা হবে। সেট আপ থ্রিতে আমাদের গুরুত্বপূর্ণ কাজটি, প্রথম যে অপশনটি আছে সেখানে আছে আর্টস কমার্স। আর কমার্স আসলে বিবিএস এবং আর্টসে আছে বিএ, বিএসএস। এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা দেখে নেবেন। এখন আমাদের কলেজ সিলেকশন করতে হবে। তো সিলেক্ট ডিভিশন, এখানে ডিভিশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট ডিস্ট্রিক্ট, সিলেক্ট ডিস্ট্রিক্ট college, আপনি যে ডিস্ট্রিক্টটি সিলেক্ট করছেন সেটার আন্ডারে কতগুলো কলেজ আছে সব কলেজগুলো এখানে চলে আসবে। আপনি যে কলেজটি ভর্তি হতে চান সেই কলেজটি এখানে সিলেক্ট করবেন। সেই কলেজে কয়টি সাবজেক্ট আছে সেগুলো এখানে দেখতে পারবেন। বিএ পাস এবং বিবিএস পাস, এখানে দুইটি অপশন আছে। আমি যে কলেজটি সিলেক্ট করছি সেখানে দুইটি সাবজেক্ট আছে, বিএ এবং বিবিএস। বিএ হচ্ছে আর্টস এবং বিবিএস হচ্ছে কমার্স। এখন আপনি আর্টসে ভর্তি হতে চাচ্ছেন না কমার্সে ভর্তি হতে চাচ্ছেন? যদি আর্টসে ভর্তি হতে চান তাহলে বিএ এখানে ক্লিক করবেন এবং কমার্সে ভর্তি হতে চাইলে বিবিএস এখানে ক্লিক করবেন। তো আমি এখানে আর্টসে ভর্তি হবো, সেখানে বিএ এর উপর ক্লিক করে দিচ্ছি। আপনি চাইলে দোনোটি এখানে সিলেক্ট করতে পারেন। বিএ আমি সিলেক্ট করছি, এখন যদি বিবিএস এর উপর ক্লিক করি তাহলে সেটিও কিন্তু এখানে চলে আসবে। এবং আপনি চাইলে এখান থেকে মাইনাসও করতে পারেন না। আপনি যে সাবজেক্টটি নিতে চাচ্ছেন না, সাপোজ আমি এখানে কমার্সটি নেব না, সেটার উপর আপনি ক্লিক করলে কিন্তু আবার আগের জায়গায় চলে আসে। তো এখন আপনি সাবজেক্ট লিস্টটি দেখতে পারবেন, আপনি কোন সাবজেক্টটি এখানে সিলেক্ট করছেন, কোনটি আপনি নিয়েছেন। এখানে ভালোভাবে পূরণ করার পর আপনি নেক্সটের উপরে ক্লিক করবেন। সেট আপ সাইডে নিয়ে আসা হয়েছে। এখানে কোনো কোঠা আছে কিনা সেটা জিজ্ঞেস করছে। যদি কোঠা থাকে তাহলে ইয়েসে দেবেন, কোঠা না থাকলে নো দেবেন। তো আমার কোনো কোঠা নাই, সে কারণে আমি নো করে দিচ্ছি। সেট আপ ফাইভে নিয়ে আসা হয়েছে। এখানে আপলোড আওয়ার ফটো, এখানে আপলোড করতে বলতেছে। ফটো যার আবেদন তার ফটো কিন্তু আপলোড করতে হবে।
এবং ফটোর একটি সাইজ আছে, সাইজটি হচ্ছে আপনার হাইয়েস্ট রাখতে হবে 150 px এবং হোয়াইট রাখতে হবে 120 px এবং এটি ফরম্যাট হতে হবে JPG এবং এটি ম্যাক্সিমাম সাইজ হচ্ছে 50 KB। 50 KB উপর হলে কিন্তু আর আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো আমি ফটোশপ দিয়ে এখানে ফটো ক্রপ করে দেখাই দিচ্ছি। আপনি মোবাইল দিয়ে ফটো ক্রপ করতে চাইলে বিভিন্ন সফটওয়্যার আছে, সেটা আপনি দেখতে পারেন, সেই ফটো দিয়ে আপনি ক্রপ করতে পারেন। তো আপনি চাইলে অনলাইনের মাধ্যমে এটা ক্রপ করতে পারেন। তো আমি এখানে ফটোশপ দিয়ে দেখাই দিচ্ছি। প্রথম যে হোয়াইট আছে এখানে লিখবেন 120 এবং হাইয়েস্টে লিখবেন 150 px। pxটা কিন্তু আপনি সামনে লিখে দেবেন। তারপর আপনার যে ফটোটি আছে সেটি ক্রপ করবেন। আপনার ফটোতে ক্রপ হয়ে গেছে। এখন এটি আপনি সেভ অ্যাজ দিয়ে সেভ করে রাখতে পারেন। আপনি যেখানে সেভ করে রাখতে চান সেখানে সিলেক্ট করবেন। তো আমি ডেস্কটপে রেখে দিচ্ছি এবং এখানে নাম দিয়ে দিচ্ছি শুধু আর এবং এটি ওকে করে দিচ্ছি। ছবিটি সেভ হয়ে গেছে। এবং চয়েস ফটোর উপরে আমরা ক্লিক করব। আমার যেখানে ছবিটি সেভ করছি সেটা ছবিটি এখানে সিলেক্ট করে দেবো। দেখেন আমার ছবিটি কিন্তু এখানে চলে আসছে। তো যাদের মোবাইল, যাদের ফটোশপ নাই তারা কিভাবে এটি করবেন, অনলাইনের মাধ্যমে করতে পারেন। এখানে আপনি ক্লিক করতে পারেন, আপনার সামনে এখানে চলে আসবে। হোয়াইট এবং হাইটটি এখানে লিখে দেবেন এবং চয়েস ফাইলের উপর ক্লিক করে আপনার ছবিটি সিলেক্ট করে দেবেন। এবার রিসাইজ ইমেজের উপর ক্লিক করবেন, তাহলে আপনার ফটোটি কিন্তু রিসাইজ হয়ে আসবে এবং আপনি সেখান থেকে ডাউনলোড করে নেবেন। পরবর্তীতে এখানে মোবাইল নাম্বারটি লিখতে হবে। আপনি যে মোবাইল নাম্বারটি দেবেন সেটি থেকে কিন্তু ইনফরমেশনটা আসবে। তো এখানে খুব নাম্বারটি সতর্কভাবে লিখে দেবেন। ইমেল চাইলে আপনি লিখতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। তো যেখানে ওই লাল চিহ্নটা থাকবে সেখানে আপনার পূরণ করতে হবে। এখানে মোবাইল নাম্বার এবং ফটোটি দেওয়ার পর প্রিভিউ অ্যাপ্লিকেশন এটার উপর ক্লিক করব। আমরা এতক্ষণ যা পূরণ করেছি সেগুলো এখানে দেখা যাচ্ছে। আপনার নাম, father name, mother name, date of birth এগুলো অটোই থাকে। আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছেন মতন এটা চলে আসছে। আপনি কোন কলেজটি সিলেক্ট করছেন সেটি দেখাতে পারবেন এবং মোবাইল নাম্বারটি দেখতে পারবেন, কোন সাবজেক্ট দিচ্ছেন সাবজেক্ট লিস্টটি এখানে দেখতে পারবেন, চয়েস লিস্টটি দেখতে পারবেন, কোঠা আছে কিনা সেগুলো দেখতে পারবেন। সবকিছু ঠিক থাকার পর সাবমিট অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবেন, আর ঠিক না থাকলে আবার ক্যান্সেল দিয়ে আপনারা এডিট করে নেবেন। আওয়ার অ্যাডমিশন রোল পিন, এখানে একটি পিন নাম্বার এবং অ্যাডমিশন রোল নাম্বার দিয়ে দিছে। এই দুটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনারা যে কোনো নোটপ্যাডে লিখে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন। ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এটা এখানে ক্লিক করবো, আমাদের একটি ফর্ম ডাউনলোড হয়ে যাবে। এখন ইউআর এখানে বলছে নোটসে বলছে you are download and preview the application form. এখানে বলছে আপনার ফর্মটি এবং 300 টাকা আপনার কলেজে পৌঁছে দিতে হবে। যারা দূরে অনেক আবেদন করেন তারা অনেক সময় আছে যাওয়া যায় না কলেজে, তো আপনারা কলেজের সাথে যোগাযোগ করবেন কলেজে মোবাইল ব্যাংকিং চালু আছে কিনা। যদি কলেজে মোবাইল ব্যাংকিং চালু থাকে তাহলে আপনারা কলেজে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাটি পেমেন্ট করে দেবেন, সেটা আপনি স্যারদের কাছ থেকে জেনে নেবেন। আর আপনি টাকাটি তাদের কাছে না দিলে, ফর্মটি জমা না দিলে তাহলে কিন্তু আপনার অনলাইনের আবেদনটি বাতিল হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে। আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নেবেন এখান থেকে এবং সেটি প্রিন্ট দিয়ে স্যারদের কাছে লয়ে যাবেন। তো এভাবে আপনি ন্যাশনাল ইউনিভার্সিটি ডিগ্রিতে আপনি আবেদন করতে পারেন। আবেদন করতে কোনো সমস্যা হয়ে গেলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সেই সমস্যাটির সমাধান দেওয়ার চেষ্টা করব।
এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. আপনার কোনো বিষয়ে সমস্যা পড়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সেই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব।